বন্ধুরা আসসালামু আলাইকুম, engineer dot Asraful Zahid YouTube channel আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে এই Telegram চ্যানেল থেকে তিনভাবে ইনকাম করা যায় তা নিয়ে বিস্তারিত আলোচনা করে আপনাদেরকে বুঝিয়ে দেবো। তার মধ্যে একটি আইডিয়া হচ্ছে আপনাদের অ্যাফিলিয়েট মার্কেটিং, আরেকটা হচ্ছে মনিটাইজেশন, আরেকটা হচ্ছে আপনাদের স্পন্সরশিপ থেকে। তা আমরা আজকে আপনাদের দেখাবো যে কীভাবে আসলে একটা Telegram চ্যানেল বানিয়ে সেখান থেকে আপনারা ইনকাম করেন, ইনকাম করেন তার বিস্তারিত আজকে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভিডিওটি ভালোই হবে।
প্রথমে আমাদের দরকার পড়বে একটা Telegram চ্যানেল ক্রিয়েট করা, যা আজকে দেখাবো কীভাবে ক্রিয়েট করে সেখান থেকে ইনকাম করবেন। প্রথমে টেলিগ্রামে আমি চলে যাচ্ছি। টেলিগ্রামে চলে যাওয়ার পর দেখেন নিচে দেখে আমার একটা চ্যানেল আছে ইঞ্জিনিয়ার ডট আশরাফুল জাহিদ, এটাতে ক্লিক করে প্যান আইকনটিতে ক্লিক করার পর দেখেন চ্যানেল ক্রিয়েট চলে আসতেছে। এই দেখেন চ্যানেল নিউ চ্যানেল, আমি তো নিউ চ্যানেল একটা ক্লিক করে দিচ্ছি। এখানে একটা সুন্দর একটা চ্যানেল নেম দিয়ে দিতে হবে, তা আমি একটা চ্যানেল নেম আপনাদের এখানে দিয়ে দিচ্ছি। এই চ্যানেল নেমটি দেওয়ার পর নিচে কিছু ডিসক্রিপশন দিয়ে দেবেন। তাহলে আমি আগে এখানে আমার চ্যানেলের নাম নেমটা দিয়ে দিচ্ছি, তাসকিন লিখে দিচ্ছি। তারপর নিচে আমি কিছু ডিসক্রিপশন এখানে অ্যাড করে দেবো। আমি কিছু ডিসক্রিপশন অ্যাড করে দিলাম। যাই হোক, আমি এখানে শুধু মানে বেশি কিছু লিখলাম না, শুধু জাস্ট ক্রিয়েট করে আপনাদের দেখানোর চেষ্টা করলাম, হেলো লিখে দিলাম। তা আপনাদের মন মতো একটা ডেসক্রিপশন বসিয়ে নেবেন। তারপর এখানে টিক মার্ক উঠিয়ে দিলে কিন্তু মোটামুটি চ্যানেলটা ক্রিয়েট হয়ে যাবে। এর আগে দেখেন পাবলিক একটা লিঙ্ক, এখানে আমরা একটা লিঙ্ক দিতে হবে। তো আমি নামের সাথে মিলিয়ে তাসকিন বিন লিখে আমি এটাকে একটা লিঙ্ক দিয়ে দিলাম। তারপর এখানে টিক মার্কটিতে আমি ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন আমার চ্যানেলটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। দেখেন এখন চ্যানেলটা ক্রিয়েট হয়ে যাওয়ার পর দেখেন আমি এখানে নিচের দিকে একটু মানে দেখছি, ওই যেখানে যে তীর চিহ্নটা আছে আমি এটাতে একটু ক্লিক করে দিয়ে দিলাম। দেখেন আমার চ্যানেলটা ক্রিয়েট হয়ে গেছে ফেব্রুয়ারি নয়, মানে চ্যানেল আমার ক্রিয়েট মোটামুটি শেষ। তো এখন বিষয়টা হচ্ছে মানে এখান থেকে আমি কীভাবে আসলে অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন হব, তার জন্য যে তাসকিন যে নেমটা আছে, মানে আমার চ্যানেলে যে নেমটা আছে, আমি এই নেমটাতে আমি একটা ক্লিক দিচ্ছি। ক্লিক দেওয়ার পরে দেখেন পুরো দিক যে প্যান আইকনটি দেখতে পাচ্ছেন, সেই প্যান আইকনটিতে একটি ক্লিক করবেন। প্যান এই প্যান আইকনটিতে ক্লিক করার পরে নিচের দিক স্ক্রলিং করে দেখেন দেখা যাচ্ছে অ্যাফিলিয়েট প্রোগ্রাম। এই দেখেন নিচের দিক অ্যাফিলিয়েট প্রোগ্রাম নিউ। যখন এই অ্যাফিলিয়েট প্রোগ্রাম নিউতে আমরা একটা ক্লিক দেবো, দেখেন এই যেরকম করে নিচের দিক চলে আসছে অনেকগুলো। দেখেন প্রোগ্রামগুলো, এই দেখেন নিচের দিকে আছে ভিপিএন, পান্ডা, মানে এগুলো যে প্রোগ্রামগুলো আছে দেখেন এখানে অনেকগুলো প্রোগ্রাম আছে। এই প্রোগ্রামগুলো দেখবেন কোনগুলো লাইফ টাইম ইনকাম দিচ্ছে ফিফটি পার্সেন্ট থেকে ফোরটি পার্সেন্ট। দেখেন ভিপিএন পান্ডা এক মাস দিচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্ট। আমরা চেষ্টা করবো যেগুলো বেশি পার্সেন্টেজ দেবে এবং লাইফ টাইম ইনকাম করবে দিবে, আমরা সেগুলোতে একটা অ্যাফিলিয়েটের সাথে যুক্ত হয়ে যাব। মানে যেগুলো যতগুলো অ্যাফিলিয়েটের সাথে যুক্ত হতে পারেন। তা আমি উপরের দিক দেখেন একটা লাইফ টাইম যে একটা মানে এ আছে, তা আমি এটাতে ক্লিক করে আমি এটার সাথে জয়েন হয়ে যাচ্ছি। একটু দেখাচ্ছি কীভাবে জয়েন্ট আমরা হবো। যখন এটাতে আমরা ক্লিক দেবো দেখেন এই যে জয়েন প্রোগ্রাম লেখা পারতেছে। তো আমি জয়েন প্রোগ্রাম যখন ক্লিক দিব তখন দেখেন জয়েন প্রোগ্রামে যাওয়ার সাথে সাথে নিচে দেখেন কপি লিঙ্ক আছে, আমরা এটাকে লিঙ্কটাকে জাস্ট কপি করে নেব। এখান থেকে এই লিঙ্কটাকে কপি করে নেওয়ার পর আমরা জাস্ট আমাদের যে Telegram চ্যানেলটি ওপেন করেছি, মানে যে চ্যানেলের আন্ডার আমরা এখন আসি, আমরা ব্যাগে স্ক্রলিং করে হালকা করে আমি আবার আমার এই চ্যানেলটিতে চলে আসলাম। চলে আসার পরে এখানে আমি লিখে দেব হচ্ছে মানে এই যে এটা করছি এর সম্বন্ধে কিছু ক্যাপশন আমরা লিখে দেব, এই যে আমরা অ্যাফিলিয়েটের সাথে যুক্ত হলাম। তো এখানে লিখে দিলাম যে এখানে কাজ করুন, কাজ করে ইনকাম করুন, মানে এরকম একটা কিছু আমি লিখে দিলাম। লিখে দেওয়ার পর জাস্ট ওই লিঙ্ক লিখে নিচে আমরা এই লিঙ্কটাকে কপি করে এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে তীর চিহ্নটা আমরা যখন ক্লিক দেবো তো এটা আমার এই চ্যানেলের সাথে এটা মানে আমার চ্যানেলে অ্যাড হয়ে যাবে, আমার চ্যানেলে এটা মানে অ্যাড চলে আসলো আর কি। ধরেন এই তীর চিহ্নের ক্লিক দেওয়ার পর দেখেন এরকমভাবে ইন্টারফেস শো করবে। এখন বিষয়টা হচ্ছে যদি মনিটাইজেশন না পান তাহলে যারা যারা আমার এই চ্যানেলটিতে মানে অ্যাড থাকবে মানে সাবস্ক্রাইবার থাকবে তারা এটা ক্লিক দেওয়ার সাথে সাথে যে নিচের দিকে স্টার্ট একটা আইকন এরকম চলে আসবে। স্টার্ট আইকন যখন ক্লিক করে তারা এটাতে জয়েন হবে, তারা এখান থেকে যা ইনকাম করবে সেখান থেকে আপনি এইট্টি পার্সেন্ট মানে কমিশন আমরা এখান থেকে পেয়ে যাব। এভাবে আমরা মনিটাইজেশন ছাড়া আমরা এই অ্যাফিলিয়েট প্রোগ্রাম থেকে আমরা ইনকাম করতে পারবো। তো অনেকে এভাবে ইনকাম করতেছে, আপনারাও চাইলেও পারবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাতে লাইক দিয়ে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং সাথে থাকবেন। নেক্সট টাইম এর থেকে আরও ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সকলে সুস্থ থাকবেন, ধন্যবাদ।